আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজগর ভিডিওতে একদম সহজের মধ্যে ইউনিক একটা রেসিপি লইয়া আপনাকে মধ্যে হাজির হইয়া গেছি। প্রায় প্রতি বাড়িতেই প্রতিদিন খাবারের পরে কিছু না কিছু ভাত অবশিষ্ট থাইকা যায়, আর এই অবশিষ্ট বাইচ্চা যাওয়া ভাত দিয়ে আজকে আপনাকে একটা ইউনিক রেসিপি বানাইয়া দেখামু। আর সেই জন্য প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণে ভাত নিয়ে নিছি। এখন এই ভাতের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো হুগনা চাউলের গুঁড়া। এর মধ্যে কিন্তু চাউলের গুঁড়াই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ চাউলের গুঁড়ার পরিবর্তে যদি ময়দা ব্যবহার করেন সেই ক্ষেত্রে নাস্তাটা কিন্তু মুচমুচে হইবে না। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই রেসিপির কালার সুন্দর করার জন্য এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। এখন সুন্দর একটা ফ্লেভার আর টেস্টের জন্য এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো চাট মশলার গুঁড়া। আপনি কোথায় চাট মশলা না থাকলে চাট মশলার পরিবর্তে আপনারা ভাজা গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে একটা ডিম ভাঙ্গা দিয়ে সমস্ত মশলাগুলারে ভাতের লগে এককালে কসলাইয়া কসলাইয়া মাহাইয়া হালামু। এ যদি মুই নিজের হাতে মাহাইতাম হেলে নির্ঘাত এক নালা না এক নালা বলে মুই মোহের মধ্যে দিতামই দিতাম। ভাত মাহাইতে মাহাইতে এদিকে আবার বৃষ্টি নেমে গেছে। এখন ভাতের এই নাস্তাটা বানানোর জন্য সরাসরি চলে আইছি মগো চুলাহালে। চুলাহালে আইয়া চুলার উপরে এক কড়াই বয়াইয়া দিয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি কত্থানি তেল। এখন পুরা কড়াইতে তেল হানিরে লাগাইয়া তেলটারে একটু গরম বানাইয়া নিমু। এখন এই গরম তেলের মধ্যে ঢাইলা দিমু মাহাইন্না ভাত। এখন হরাদ্দা ঢাইকা একদম অল্প আছে এই ভাতগুলারে ভালো মতো ভাপাইয়া নিমু। এক পাশ ভালো মতো ভাজা হইয়া গেলে এখন এইটারে আস্তাই উল্টাইয়া দিতে হইবে। এইটারে আস্তা রাখা অক্ষত অবস্থায় উল্টাইনা কিন্তু একটা ঝামেলার কাম। আর এই ঝামেলার কামডারে দেখেন কত সহজেই সমাধান করিয়া হালাইতে আসি। এই যে দেখেন উল্টাইনের সময় কিন্তু কোনো পাশই কোনোভাবে ভাঙ্গা যায় নাই, আর এই নিচের পাশটা কত সুন্দরভাবে ভাজা হইছে। এখন আবারও একটু হরাইদা ঢাইকা দিমু যাতে নিচের পাশটাও সুন্দরভাবে ভাজা হয়। আর এইটা ভাজার সময় কিন্তু চুলার জাল একদমই কমাইয়া রাখতে হইবে। দুই পাশ ভালোভাবে ভাজা হইয়া গেলে এখন খুন্তি দিয়ে এইটারে পিস পিস করিয়া কাইটা নিমু। আপনারাই কন এইটারে দেখে কি কোনোভাবে বোঝার উপায় আছে এইটা ভাত দিয়া বানানো? এই রেসিপিটা বানাই না কিন্তু একদমই কঠিন না, আর এইটার টেস্ট মোহে কইয়া বুঝাই না যাইবে না। এই বিল ছোট ছোট টুকরায় কাইটা নেওয়ার পর এখন একটু উল্টাইয়া পাল্টাইয়া আবারও একটু সুন্দরভাবে ভাজা নিতে আসি। এই যে দেখেন আমাকে ভাত দিয়ে বানাই না মজার রেসিপি কিন্তু কমপ্লিট। এতক্ষণ বইয়া সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে সবাইরে বেমালা ধন্যবাদ। যে যেখানে বইয়া আজকের এই ভিডিওটা দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।